তুমি আমাকে সালাম করলে কেন?
তাতে দোষ নেই দাদা, তোমরা হলে পুরুষ মানুষ, পুরুষেরা মেয়েদের কাছে ভক্তি পেয়েই থাকে, তাই আমি তোমাকে ভক্তি করেছি।
আচ্ছা দিদি, বলো তো তুমি বড় না আমি বড়?
কেন তুমি বড়?
অসম্ভব, আমি বলছি তুমি বড়।
না না, তুমি বড়।
তাহলে এসো তো মেপে দেখি কে বড় কে ছোট। দিদি তুমি মাথা নিচু করলে কেন? এখন বলো কে বড়?
এখনো আমি বলছি তুমি বড়। আচ্ছা তুমি এখন স্কুলে যাও।
বেলা অনেক হলো।
হে খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো খোদা, তুমি আমার স্বামীকে দেখে রেখো। একই তুমি আবার ফিরে এলে কেন?
আচ্ছা দিদি, বলো তো তোমার নাম কি?
এই কথা তোমাকে কে বলে দিয়েছে?
কেন? মাস্টার মশাই বলেছে।
তোমার মাস্টার সাহেবের মাথা খারাপ হয়েছে।
রাগ করছো কেন দিদি?
না দাদা, আমি রাগ করিনি। আচ্ছা তুমি এখন স্কুলে যাও। দাদা একই তুমি আবার ফিরে এলে কেন?
আমাকে 10টি টাকা দাও তো।
হায় খোদা, বাগানে এখনো ফুল ফোটেনি, ফুল যদি ফুটতো তাহলে ভ্রমর এভাবে উড়ে যেত না। হে খোদা, তুমি আমার স্বামীর প্রাণে দুঃখ দিও না খোদা, তুমি দুঃখ দিও না। দাদা আমি তোমাকে 10টি টাকা দেব, এবার তুমি স্কুলে যাও।
ঠিক আছে।
না এখন আমি চলে যাই।